জামালপুরের মাদারগঞ্জে স্বৈরাচার হটাও মাদ্রাসা বাঁচাও স্লোগানে মিলন বাজার ভাংবাড়িয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল ওয়াহেদের পদত্যাগ এবং বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। বিস্তারিত থাকছে মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে। রবিবার বিকালে মিলন বাজারে মাদারগঞ্জ জামালপুর সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম দেওয়ান, জটিয়ারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনির হোসেন, মাদ্রাসার কর্মচারী আশরাফুল ইসলাম, চাকরি নিতে গিয়ে প্রতারণার শিকার আতিকুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল ওয়াহেদ প্রতিষ্ঠানের অর্থ তছরূপ করেছেন, নিয়োগ বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা। প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের নানা অধিকার থেকে তিনি বঞ্চিত করেছেন। এছাড়া তার বিরুদ্ধে অত্যাচার, নারীলোভ ও স্বেচ্ছাচারিতারও অভিযোগ তোলা হয়।
আমাদের সকলের উচিত, আমাদের এলাকার সকলেরই উচিত এই মাদ্রাসাকে রক্ষা করতে চাইলে এবং এই মাদ্রাসার উত্তরোত্তর বৃদ্ধি যদি করতে চান তাহলে ওনার পদত্যাগ আমি সহ সবাই চাচ্ছি। আপনাকে চান? আমি মনে করি ওনার মতো দুর্নীতিবাজ, ওনার মতো একজন এই টাকার ব্যবসায়ীকে কখনো একটা মাদ্রাসার অধ্যক্ষ হতে পারে না। আমার বড় ভাই দেওয়ান ভাই, উনি কষ্ট করে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে এই মাদ্রাসা তৈরি করেছিলেন। আজকে ওনাকে মাদ্রাসার জায়গা থেকে সরিয়ে দিয়েছেন।
ও তিনি কোনো নোটিশ না দিয়ে তিনি সকলের বেতন বন্ধ করেছেন। তারপর তিনি স্বজনপ্রীতিতা করে একজনের চাকরির কথা বলে তার সব কিছু কাগজপত্র সব নিজের মধ্যে আটকে রেখে তিনি তার ভাইয়েরকে চাকরি দিয়েছেন। তিনি তিনজনকে তার বেতন।
দেওয়ার কথা কয়ে আমার চাকরি দেয় নাই, সে আমার নিয়োগ দিছে, আমার এমপিও করার কথা, সে টাকা চাইছে, সে আমি টাকা দিছি, আমার এমপিও করায় নাই। এমপি না করায় ওর ভাই ছিল বিদেশ, উনি বিদেশ থেকে ফোন দিয়ে আইনে আমার রেজুলেশন ই কইরে মার্কিং কইরে সে ওর ভাইরে নিয়োগ দেওয়া হয়েছে। আমার কথা দেয় খালি আশ্বাস দেয়, আমি খুব অসহায়, আমার চাকরি দেওয়ার কথা কয়ে সে দেয় না। উনি সে চাঁদাবাজি লুটতারাজি করছে অনেক, আমার অনেক কথা দিছে, সে আমার টাকা চাইছে, টাকাও দিছি, সে আমার চাকরি দেয় নাই, চাকরি না দেওয়া অনেক প্রতারণা করছে আমার সাথে।
এবং কি আমার ভাতিজা ইসমাইল তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিল আটকায় দিছে, ইসমাইলের বিলও দেয় না, টাকাও দেয় না। এবং কি উনি অনেক দুর্নীতিবাজ, জুয়েল অনেক দুর্নীতিবাজ, এবং কি দুর্নীতি করে অনেক টাকা পয়সাই নিছে। এই দুর্নীতিবাজে আমরা মাদ্রাসায় আঁকতে চাই না।
আর আমাকে দেয় নাই, আমাদের আমরা তিনজনকে দেয় না। না যে আমি তার সাথে যোগাযোগ করছি, সে বলতেছে টাকা না দিলে আমি ই দিব না, তোমার বিল করতে পারবো না। আমি সবার সাথে কথাবার্তা বললাম, সে ওই একই কথা বলে। অনেক আমি অনেক তাকে অনেক কাকুতি মিনতি করছি, বলে আমার বাপ অসুস্থ, অনেক বিভিন্নভাবে তাকে ই করছি, সে আমার কথা কর্ণপাত করে নাই। দিরন্ত সে আমাকে আরো অনেক হুমকি হামকি দেখাইছে।